সবাইকে স্বাগতম আমি রুহি চ্যানেল আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত জায়গা লাট ডেজার্টে যেখানে তাপমাত্রা মানুষের সহ্যের সীমার বাইরে এবং যথেষ্ট পানির উৎস না থাকার কারণে এটি একটি দুর্গম এলাকা হিসেবে পরিচিত এক উপগ্রহে স্থাপিত নাসার মিডিয়াম রেজুলেশন ইমেজিং স্পেক্ট্রো রেডিওমিটার রেকর্ড করেছে যে বিশ্বের উষ্ণতম স্তরবাক হল লাট ডেজার্ট যেখানে দুই সালে তাপমাত্রা সত্তর দশমিক ডিগ্রি সেলসিয়াস এই বিশাল লবণাক্ত মরুভূমিতে অনেক রহস্যময় চিহ্ন রয়েছে যেমন গ্যান্ডম বেরিয়ান যা পৃথিবীর উষ্ণতম জায়গা যার তাপমাত্রা মহাকাশ থেকে পরিমাপ করা হয়েছে সত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ধারণা করা হয় যে এই কালো আগ্নেয় শিলা দ্বারা আবৃত বিস্তীর্ণ মালভূমিতে কোনো প্রাণ নেই নাসা কয়েক বছর ধরে সেখানে পৃষ্ঠের তাপমাত্রা পরিমাপ করেছে এবং বারংবার রেকর্ড পরিমাণ তাপমাত্রা পেয়েছে এই নরক তুল্য স্থানে মাটি যেখানে আমরা কিছু ফটোশুট করব যা কেউ আগে কখনো দেখেনি আমাদের প্রথম স্টপেজ শাহাদা আমাদের যাত্রাপথের শেষ শহর এটি মরুভূমির পশ্চিমে একটি মরুদ্দান। এখানে জীবন যেমন বেশ অস্বাভাবিক এখানে বাতাসের তাপমাত্রা প্রায় সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াস আমরা শত শত কিলোমিটার পাড়ি দেব আবহাওয়া

to reduce the temperature. So we need to record the track of going to the desert. There is a backup company which is following our GPS and our track and if something happened to us, they immediately come to us. লার্ড ডেজার্ট বিশ্বের অন্যতম শুষ্ক অঞ্চল হিসেবে পরিচিত এখানে বছরের তিরিশ মিলিমিটার কম বৃষ্টিপাত হয় এবং অল্প পরিমাণ বৃষ্টি পানির আশপাশের পাহাড় নিচে অল্প সময়ের জন্য প্রভাবিত হয় এবং দ্রুত বাষ্পীভূত হয়ে যায় প্রচন্ড উত্তাপে এখানকার অনেক লবণাক্ত লেক শুকিয়ে গিয়েছে দুর্ভাগ্যবশত অতিথি পাখিরাও এখান দিয়ে উড়ে যাওয়ার সময় কোনো আশ্রয় নেওয়ার মতো পথ খুঁজে পায় না তারা ভুল করে এই লবণাক্ত লেকের পানি পান করে যার ফলে তাদের মৃত্যু ঘটে এখানকার প্রাকৃতিক কোনো দয়ামায়া নেই এটা কি পাখি আমি জানি না চেনার উপায় নেই চলুন এগিয়ে যায় মরুভূমিতে এগিয়ে যাওয়ার জন্য আমরা গাড়ির টায়ারের উপর চাপ কমিয়ে দিই এগুলো রুক্ষ ভূমিতে ফেটে গেলে সমস্যা হবে আমরা পথের শুরুতে আছি এখানে মাটির তাপমাত্রা পরিমাপ করা যাক তেষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস আমাদের কোনো ধারণা নেই আর কয়েকশো কিলোমিটারের মধ্যে কি হতে পারে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ছায়াতেই পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমরা এখনো দিনের শুরুতেই আছি আমরা যদি দুই মিনিটের বেশি বাইরে থাকি তাহলে হাত সহ আমাদের শরীরের কোনো অংশ উন্মুক্ত রাখা যাবে না প্রায় বারোটার দিকে গাড়ি থেকে নামার সাথে সাথে আমরা প্রথমেই তাপমাত্রা পরিমাপ করি আমাদের ইনফ থার্মোমিটারের তাপমাত্রা দেখা গিয়েছে শিশুটিতে দশমিক ডিগ্রি সেলসিয়াস ছেষট্টি তিন ডিগ্রি সেলসিয়াস এবং আটষট্টি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস লেজার থার্মোমিটার পরিমাপের মাত্র দুই মিনিট পরে উচ্চ তাপমাত্রার কারণে ডিভাইসটিতে ইরোড দেখা দিয়েছে অপরদিকে আমাদের ইমারসন থার্মোমিটারের তাপমাত্রা দেখায় উনষাট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আমাদের গাইড ভাবলেন আমরা বালুতে আটকে গিয়েছি কিনা তাই দ্রুত গাড়ি থেকে বের হয়ে আসলে I'm gonna pass these dunes and then I pick you up there because the car should be lighter. আমরা দিকে থাকি পরিস্থিতি ততই কঠিন হতে লাগলো সেখানে কালুত রয়েছে যা আমরা আগে কখনো দেখিনি শ্বাস নিতে কষ্ট হচ্ছে ঢোক গিলতে কষ্ট হচ্ছে মুখ শুকিয়ে গেছে থার্মোমিটারের লাল রেখা এদিকে আটকে গেছে এটি নড়ছে না তাই আমরা পরিমাপ করতে পারছি না দেখা যাচ্ছে যে এটি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গেছে আমাদের একটি লেজার রয়েছে করছে না কিন্তু এখন ইরোড দেখাচ্ছে এটি একটি ইমারশন থার্মোমিটার এখানে তাপমাত্রা বাউন্ন ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে আমাদের গাইড বলেছে আমরা আরো সামনে যাবো কিন্তু এই জায়গায় আমরা ভালোভাবে শ্বাস নিতে পারছি না জানালা খোলার পর আমাদের মুখে হেয়ার ড্রায়ার মতো বাতাস লাগলো বলে মনে হচ্ছিল মাটি যেন চুলার উপর একটি পাত্রের মতো পরিবেশটা একদম ওভেনের মতো বাতাস লাগলো বলে মনে হচ্ছিল আমরা জানালা খুলেছিলাম একটু ঠান্ডা হতে কিন্তু এতে আরো খারাপ অবস্থা হলো মনে হচ্ছে গরম বাতাস আমাদের গলা চেপে ধরেছে বায়ুর তাপমাত্রা এবং পৃষ্ঠের তাপমাত্রা দুটি ভিন্ন ব্যাপার যদিও পৃষ্ঠের তাপমাত্রা বলতে বোঝায় সূর্যের তাপ বালির শোষণের মান আর বায়ুর তাপমাত্রা নির্দেশ করে বালির অন্তর এক দশমিক পাঁচ মিটার উপরে বাতাসের মান সাধারণত ভূপৃষ্ঠের তাপমাত্রা বাতাসের তাপমাত্রার চেয়ে বেশি হয়

আমরা কিন্তু এখনো উষ্ণতম জায়গায় পৌঁছাইনি মাটিতে পার রাখার পর আমার বন্ধুর জুতা গলে গেছে এই লেয়ারটি একদম খুলে গিয়েছে মাটি প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস উতত যখন আমরা ছবি তুলেছি তখন আমরা আমাদের ক্যামেরা গুলোকে মাত্রা অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করতে পানির রাখার রেফ্রিজারেটরে রেখে দিই নয়তো এগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে আমাদের ফোনগুলো আর ব্যবহার করা যাচ্ছে না আমি একটু পরপরই আমাদের দুই লিটারের পানি বোতলটি রিফিল করে আবার কাঁধে রাখছি এবং পানি পান করছি তারপরেও যেন তৃষ্ণা মিটছে না এটা দুপুর দুইটা পনেরো বাজে আমরা এই অসীম মরুভূমিতে হেঁটে যাচ্ছি দেখা যাক কত দূর আমরা হাঁটতে পারি মরুভূমির কাছাকাছি পশ্চিমে একটি নিম্ন উচ্চতম অঞ্চল রয়েছে যার উচ্চতা একশো পঞ্চাশ মিটার এবং এখানে শক্তিশালী বাতাস প্রভাবিত হয় বাতাসে ক্ষয়ের ফলে কালুর কাঠামো তৈরি হয় যা একশো মিটার পর্যন্ত উঁচু হতে পারে এবং দশ কিলোমিটার পর্যন্ত সারিবদ্ধভাবে দেখা যায় এছাড়াও এই অঞ্চলে রয়েছে পঁচাত্তর মিটার পর্যন্ত ইয়াংডাং সমান্তরাল শৈলশিরা এবং অন্যান্য ভূ জলবায়ু গঠনের আবাসের স্থল এখানে প্রবল বাতাস হলেও বালি প্রায় ঝলসে যাচ্ছে এভাবে দাঁড়াতেও আমাদের কষ্ট হচ্ছে কারণ মাটির তাপে আমাদের পা পড়ে যাচ্ছে যদিও আমি হাই হিল স্নিকার্স পড়েছি তবু আমি গরম অনুভব করতে পারছি আবহাওয়া স্টেশন দ্বারা ছায়ামুক্ত এলাকায় তাপমাত্রা পরিমাপ করা হয় এখানে কোনো আবহাওয়া স্টেশন নেই আমরা এটা ইনফরমালি পরিমাপ করব আমরা ছায়াও তৈরি করব। কালুটের কাছে ছায়ায় যেখানে জোরে বাতাস বইছিল আমরা আমরা সেখানে এক ঘন্টা আগে সূর্যের নিচে তাপমাত্রা বাউন্ন ডিগ্রি সেলসিয়াস দেখেছিলাম তা আর আমরা দেখতে পাইনি আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা এখন সাতচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কিন্তু এই শান্ত বাতাস দিনের শেষের দিকে বালির ঝড়ে পরিণত হতে পারে বাতাসেও আমাদের ঠোঁট ফেটে যাচ্ছে এবং তৃষ্ণা বেড়ে গেছে বালি থেকে প্রতিফলিত সূর্যের আলোতে আমাদের দেখতে বেশ অসুবিধা হচ্ছে এটি আরও খারাপ আমাদের মনে হচ্ছে আমি অন্ধ হয়ে গেছি এত বেশি আলো একটি চশমা খুবই প্রয়োজন এটা ছাড়া চারপাশে ভালোভাবে দেখা সত্যিই অসম্ভব এটা বালির ঝড় থেকেও রক্ষা করে তবে এটি সবচেয়ে উষ্ণ স্থান নয় আমরা এখনো উষ্ণতম স্থানে পৌঁছতে পারিনি আমার ধারণা সেখানে তাপমাত্রা পাঁচ থেকে ছয় ডিগ্রি বেশি হবে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের পরে এক ডিগ্রি বারালো সহ্য করা কঠিন হয়ে যায় ধাতব বস্তু ধরে রাখা অসম্ভব হয়ে পড়ে এবং কিছু বস্তু গলেও যেতে পারে পঞ্চাশ থেকে একান্ন তাপমাত্রা বৃদ্ধির প্রভাব তিরিশ থেকে একত্রিশের বৃদ্ধির প্রভাব থেকে একদম আলাদা এটা সহনশীলতার সীমার বাইরে প্রতিটি ঘন্টা অতিক্রম হওয়ার সাথে সাথে বাতাসের তীব্রতা বাড়তে থাকে এগুলো রাতের বালুঝড়ের ঝড়ের লক্ষণ লাল মেঘের নিচে দিগন্ত অন্ধকারে ঢেকে যাওয়ার পর সমুদ্রের গর্জনের মতো একটি সর্বোচ্চ শব্দ শোনা যাচ্ছিল ঘন্টার পর ঘন্টা আপনাকে মাটিতে শুয়ে থাকতে হয় দুশ্চিন্তায় নিশ্চল হতাশায় একটা বালু ঝড় পারে অবশেষে আমরা ছায়ার শীতলতায় একটি শ্বাস নিতে পারলাম এবার আমরা বালুতে আমাদের খাবার গরম করব। মাত্র সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের খাবার তৈরি হয়ে গেল ধন্যবাদ আমরা ছায়া বিশ্রাম করছি এখন প্রায় তিনটা তিরিশ বাজে আমাদের আর শক্তি নেই মনে হচ্ছে সূর্য আমাদের সব শক্তি শুষে নিচ্ছে আমরা একটি স্থানীয় ইরানি খাবার খাচ্ছি যার নাম হুরমা সবজি আমি এমন মাটিতে পা রাখছি যেখানে হয়তো আর আগে মানবজাতির পদচিহ্ন পড়েনি এটি একটি দারুণ অনুভূতি মরুভূমি এই গভীরতা খুব একটা বেশি দেখা যায় না আমরা একটি কালোটের পাশে আছি এখন এর দেয়াল দেখতে পাবো দেখুন কিভাবে এটি গঠিত হয়েছে এটি খুবই শক্ত এবং বিশাল আমরা এখন আমাদের ক্যাম্প সাইটে ফিরে যেতে চাই আমাদের পানি শেষ দেখুন আমাদের পথ প্রায় অদৃশ্য হয়ে গিয়েছে প্রতিটি জায়গায় একই রকম আমরা যে জায়গাগুলো পাড়ে দিয়েছি তা মনেও নেই আমরা প্রায় তিন ঘন্টা ধরে হাঁটছি সূর্যটা বেশ খানিকটা নিচে নেমে এসেছে তাপমাত্রা একটু একটু করে কমতে শুরু করেছে আমার মনে হয় তাপমাত্রা এখন পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি মরুভূমি হচ্ছে এক অবিরাম পথ যেদিকেই তাকাই বালিতে ঢাকা হাজার হাজার রাস্তা কিন্তু যারা পথের দিশা জানে না তাদের নিয়তি একটাই এখানে কিছু অতিথি পাখি মরুভূমিতে প্রবেশ করেছে তীব্র গরমে তারা মরুভূমি থেকে হতে পারছে না আকাশ থেকে পড়ে যায় এভাবেই একটি পরিবেশগত ভারসাম্য তৈরি হয়েছে যার মধ্যে ফোরিং এবং মরুভূমির শিয়াল রয়েছে অবশেষে আমরা ফিরে আসলাম এবং রাতে বালির ঝড় থেকে নিরাপদ স্থানে ক্যাম্প করার জন্য উত্তর দিক অনুসন্ধান করতে দ্রুত রওনা দিলাম সাতশো তিরিশে আবহাওয়া যথেষ্ট ঠান্ডা হয়ে যায় এবং আমরা টুবি খুলে ফেলি এরই সাথে বাতাসের গতিও বৃদ্ধি পায় এবং আমরা আশা করি যে বালুর ঝড় হবে না সৌভাগ্যবশত আমরা এই উঁচু স্থানে নিরাপদে আছি আমরা আগামীকালকে বিশেষ দিনটির পূর্বে সূর্যাস্ত উপভোগ করছি আমি আপনাদেরকে লাল মরুভূমির প্রাণী দেখানোর জন্য একটি আলাদা ফাঁদ তৈরি করেছি দেখা যাক কোনো প্রাণী আসে কিনা এই অঞ্চলে জৈব বৈচিত্র্য সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না কিন্তু উত্তরে অনুর্বর গাছপালা ছাড়াও মরুভূমির শিয়াল সাপ টিকটিকি এলুরিলাস মাকরসা ম এবং লাল শিরাযুক্ত ডাটার সহ অনেক প্রজাতি দেখা যায় যাই হোক অনেক সূত্রে একটি বিশেষভাবে বলা হয় যে গ্যান্ডম বেরিয়ান কোনো জীবন্ত প্রাণী বাস করে না যে অঞ্চলটিতে আমরা আগামীকাল দুপুরে পৌঁছাবো এটা নেপগাগা আপনারা দেখতে পাচ্ছেন যে এর নিচে প্রচুর বালি রয়েছে কারণ এখানে বেশ কয়েকটি বালির ঝড় হয়েছে এবং গাছটি তার মূলে বালি সংগ্রহ করে বলা যায় এটা এই বালির উপরে বৃদ্ধি পায় মরুভূমির প্রতিকূল অবস্থায় টিকে থাকা কয়েকটি উদ্ভিদের প্রজাতির মধ্যে ছোট ছোট নেপগা গাছ রয়েছে যে পাহাড়ে জন্মায় সেই পাহাড়গুলো তাদের সাথেই বেড়ে ওঠে We're gonna go here, volcanic mountain, volcanic area and here is Gandalf area. এটি এমন একটি অঞ্চল যেখানে বছরের পর বছর যারা উট নিয়ে ঘুরে বেড়ায় তারাও টিকতে পারে না কিংবদন্তির লেখা অনুসারে সপ্তাহ যাত্রার শেষের দিকে উটগুলো পর্যন্ত কাঁপতে কাঁপতে হাড়ুতে ভর দিয়ে হামাগুড়ি দিত বাস্তবের মতো মরিয়া গুলো সবসময় অভিযাত্রীদেরকে বিভ্রান্ত করে দিত আপনি কি কখনো গ্রীষ্মে কান্ডব বেরিয়ে নিয়েছেন নোট ইজ রি ধ্যান হির ইন দ্য সিজন ইটস এজ দ্যাথ আইম হিন্দু দোদ সিজন বাট দিস ইজ দা ফার্স্ট টাইম দাস আইম হিয়ার ইন দ্য সিজন ওদার সো হজ and very hard. জুন মাসে এখানে কেউ আসে না একটি গুজব প্রচলিত আছে যে গম বহনকারী একটা ক্যাফেলা মাটিতে তাদের বোঝা রেখে দিয়েছিল এবং যখন তারা কিছুদিন পরে উঠ নিয়ে বোঝা নিতে ফিরে আসে তখন তারা দেখে তাদের গমগুলো ভাজা হয়ে গেছে ফার্সি বাসায় গ্যান্ডমেরিয়ান মানে ভাজা চার চারপাশে বালির টিলা এবং পাহাড় মাটিতে গরম বাতাস আটকে রাখে এরকম উষ্ণতার ফলে বায়ু বাড়ে না এবং শীতল হয় না এর পৃষ্ঠের আগ্নেয় শিলার গাঢ় রং সূর্যকে প্রায় শুষে নেয় গ্যান্ডম বেরিয়েনে যাওয়ার পথে আমরা দুটি পরিত্যক্ত মোটর সাইকেলের চাকা পেয়েছি আমাদের কোন ধারণা নেই যে এই নরকে রাইডারদেরকে কি অবস্থা হয়েছিল যেখানে সবচেয়ে কাছের বস্তিটাও কয়েক মাইল দূরে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মতো শীতল মাসে কিছু পর্যটক এখানে আসেন তবে জুন জুলাই আগস্ট মাসে মরুভূমিতে যাওয়া ইরান সরকার নিষিদ্ধ করে দিয়েছে It is dangerous to go further.

It is very dangerous for the car to keep the car here. As you see the stones are black and very heat and it may flat the tires or also the damage the engine. So, we go back there, wait for you. 200 meters? Maybe a little bit more, yeah. The temperature is so hot and so I am trying to cool the radiator. We are here, exactly here. Like 300 or 400 meter to Gandomherian. We are not allowed to go further with car. You can do this by walking. And this is this big hill is Gandhombarian. You need to be careful. Take water with yourself and cover yourself completely because the weather is so dry, even if you, your skin will be burned and you will be uh, heated and your body will be dehydrated and you will die. Okay? Just be careful and take lots of water with yourself. Take one radio just in emergency cases, which need to be with each other in touch. Be careful, your shoes should be tight and uh, the heat maybe uh, burn your shoes as well okay we take this ah, yes. just please go back as soon as possible as soon as did your job go back okay and always should be in touch with radio yeah, just okay. one group yes take the radio with yourself and be careful okay mm -hmm. to be without any I don't know if it is not reality it is the reality it is dangerous the reality is dangerous go and go back soon and the time is the maximum temperature it's 12 until when you go back এক ঘন্টা পর সো ওয়ান ইজ দ্য হটেস্ট টাইম তাহলে দুই ঘন্টা পর হয়তো ধন্যবাদ বিদায় এই জায়গার পরে আমাদের শৈলে কোনো অংশই আর উন্মুক্ত রাখা যাবে না ইতিমধ্যে প্রাথমিক বিশ্লেষণের পর থেকে নাসা সম্প্রতি এই স্যাটেলাইটের সফটওয়্যারটিকে একটি নতুন সংস্করণ প্রকাশ করেছে যার ফলে অনুমান করা হচ্ছে যে লার্ড ডেজার্টের পৃষ্ঠের তাপমাত্রা এখন আরও বেশি হতে পারে আমেরিকান মেট্রোলজিক্যাল সোসাইটির বুলেটিনের গবেষকরা দু হাজার সালের মে মাসে তাদের একাডেমিক জার্নালের প্রকাশনায় উল্লেখ করেছেন যে ধারণা করা হয় যে লার্ড ডেজার্টের তাপমাত্রা আসলে আশি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বা একশো সাতাত্তর দশমিক চার ডিগ্রি ফারান পর্যন্ত পৌঁছতে পারে আমরা গাড়ির কনসোলে মাংস রেখে রওনা দিলাম আমাদের সময় এবং জিনিসপত্র সীমিত সেজন্য আমরা খুব দ্রুত এবং গোসালো ভাবে কাজ করতে হবে আমাকে শুনতে পাচ্ছেন আমি প্রতি দশ মিনিট পর পর রিপোর্ট করব কোথাও কোনো ছায়া নেই সর্বত্র ছোট বড় পাথর এবং বেশাল শিলা দ্বারা আবৃত এই পাথরগুলো এতই গরম যে হাত রাখা যায় ও এই জায়গাটি খুবই অদ্ভুত একটি বিশাল এলাকা যেন পৃথিবী নয় মঙ্গল গ্রহের পৃষ্ঠের মতো আমাদের মনে হচ্ছে আমরা অন্য গ্রহে পা রেখেছি আমরা আমাদের গ্রহের সবচেয়ে উষ্ণ স্থানে চলে এসেছি আমি বিশ্বাস করতে পারছি না আমি জানি না আমরা এখানে কতক্ষণ থাকতে পারবো সব জায়গা খুব গরম পায়ের নিচে উত্তাপ অনুভব করতে পারছি যে জায়গায় পা রাখছি কালো কালো আর এখন সামনে পাহাড় দেখতে পাবেন এই পর্বত গুলো সামনে দেখুন ওখানকার জায়গাগুলো দেখে মনে হচ্ছে আগুন লেগেছে আমি জানি না গরম কি আরো বাড়ছে কিনা যেহেতু এটি পাহাড় দ্বারা বেষ্টিত পর্বত এখানে গরম বাতাস আটকে রাখে ফলে গরম বাতাস গুলো একেবারেই বাইরে যেতে পারে না পাথরের রং এবং ব্যাসল গঠন করে প্রাকৃতিক ভাবে সূর্যের রশি বেশি বেশি করে এই জায়গাটা একদম নরম এখন চলুন হাঁটাহাটি করি এবং তাপমাত্রা মেপে দেখি এখানে পা রাখলে শুষ্ক পৃষ্ঠের উচ্চ তাপমাত্রা একজন ব্যক্তির সর্বোচ্চ ধৈর্য এবং শক্তি শুষে নেয় এমনকি ক্যাকটাসের মতো গাছপালাও এখানে জন্মায় না অনেক সূত্র বলা হয় যে এই স্থানে কোনো জীবন্ত প্রাণী বাস করতে পারে না অনুমান করা হয় যে এই ব্যাসল্টের অবশিষ্ট অংশগুলো প্রায় দুই মিলিয়ন বছর আগে ঘটে যাওয়া ম্যাগনেটিক কার্যকলাপের ফলে তৈরি হয়েছিল লাভায় গ্যাস নির্গত হওয়ার ফলে পাথরের ছিদ্র তৈরি হয়েছিল আমরা এখন আনবিচালী পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত স্থানের তাপমাত্রা পরিমাপ করতে চলেছি এখানে একজন মানুষকে একা রেখে যাওয়া মানে তার মৃত্যু যদি আমাদের বন্ধুরা চলে যায় আমাদের এখান থেকে বের হওয়ার কোনো উপায় আমরা এমন এক জায়গায় আছি যেখানে সম্পূর্ণ মানব প্রাকৃতিক পরিপন্থী এমন অনেক আর্টিকেল রয়েছে যেখানে বলা হয়েছে যে ক্যান্ডম বেরিয়ানে কোনো প্রাণী বাস করে না আমরা অবস্থান করছি পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত জায়গায় মৌসুমের সবচেয়ে গরম সময়ে দিনের সবচেয়ে গরম মুহূর্তে আমাকে খুব সাবধানে পানি খরচ করতে হবে এখন আমি মাটি থেকে এক মিটার উচ্চতার তাপমাত্রা পরিমাপ করব এবং পরিমাপটি ছায়ায় করতে হবে এই জন্য আমরা আমাদের সাথে একটি ছাতা নিয়ে যাচ্ছি এটা আমাদের নিজেদের জন্য নয় এখানে বাতাস আছে কিন্তু শুধু বাতাসের মানে এই নয় যে এখানে ঠান্ডা যেহেতু বাতাস আগুনের মতো প্রভাবিত হয় আমি এই মুহূর্তে আমাদের সারা শরীর জ্বলন্ত তাপ অনুভব করতে পারছি প্রতিটি মেটালের তৈরি জিনিস আগুনের মতো গরম হয়ে আছে এই ছাতাটা কালো না হওয়ার পেছনেও অনেক কারণ রয়েছে আমরা এই পরিমাপটি সঠিকভাবে করতে চাই আমাদের পায়ের নিচে যেন আগুন জ্বলছে সত্যি একটি জায়গায় দাঁড়িয়ে থাকলেও উষ্ণতার অনুভূতি বাড়তে থাকে প্রথমে মাটির তাপমাত্রা পরিমাপ করা যাক আমার পা জ্বলছে এখানে ইরোড দেখাচ্ছে হ্যাঁ এটি তাপমাত্রা পরিমাপ করতে পারে তবে উত্তপ্ত জায়গা নয় আমরা থার্মোমিটারটি ঠান্ডা পানির পাশে রাখবো এটি কিছুটা ঠান্ডা করে আবার চেষ্টা করব। সঠিকভাবে পরিমাপ করার জন্য আমি প্রায় এক মিনিটের জন্য ছায়া দেই আমি এখন কথাও বলতে পারছি না যাই হোক এটি কাজ করছে না এটি কিছুই দেখাচ্ছে না বলছে যে আইফোন ব্যবহার করার আগে ঠান্ডা করতে হবে এখন আমরা সূর্যের নিচে এই তাপমাত্রা পরিমাপ করতে যাচ্ছি কারণ আমরা যা অনুভব করি তা হলো সূর্যের নিচে বাতাসের তাপমাত্রা আপনি দেখতে পাচ্ছেন কোনো ছায়া নেই কোথাও লুকানোর জায়গা নেই সূর্যের আলো যেখানেই পড়ছে সেখানেই জ্বালিয়ে যাচ্ছে নির্দয় ভাবে আমরা কথা বলতে সমস্যা হচ্ছে আমার প্রচন্ড মাথা ধরেছে বায়ুর তাপমাত্রা চুয়ান্ন ডিগ্রি কাছাকাছি দেখাচ্ছে এটা দিয়ে ভূপৃষ্ঠের তাপমাত্রা মাপা যাক বন্ধুরা তিরিশ মিনিট হয়ে গেছে আমরা ভালো আছি সব ঠিক আছে আমি আমার উপরে সূর্যের তাপমাত্রার তীব্রতা অনুভব করতে পারছি আমার হার্টবিট বেড়ে গেছে আমি কাঁপছি এক ঘন্টা পর আমাদের শরীর কাঁপতে শুরু করলো আমি কথা বলতে পারছি না আমরা খুব ক্লান্ত লাগছে আর শক্তি নেই আমাকে বিরতি নিতে হবে পানি পানি বিরতি ক্যামেরা এত গরম হয়ে গেছে যে আমি গ্লাভস ছাড়া তিন সেকেন্ড এখন জ্বলছে আপনি কি আপনার গ্লাভস খুলে রেখেছেন চশমা ছাড়া চোখে অনেক বেশি আলো লাগে আমি এভাবে কখনো হাঁটতে পারবো না আমি এখন ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করছি ইরোর ইরোর আসছে বালিতে পুঁতে দিলে তা আবার ভেঙে যাবে ও আমাকে আমার গ্লাভস পরতে হবে আহ আর এটা কাজ করছে এদিকে আসুন ছয় উনসত্তর দশমিক দুই নাসা যা পরিমাপ করেছিল আমরা তার কাছাকাছি চলে এসেছি বালির ঝড় উঠেছে এখানে খুব ঘন ঘন ঝড় হয় বন্ধুরা আমাকে শুনতে জি আমরা ভালো আছি কোনো সমস্যা নেই এখানে চারপাশে বালির ঝড় হয়েছিল আমরা এটা ভিডিও করেছিলাম আমি আপনাকে উত্তর দিতে পারিনি এবার এর তাপমাত্রা দেখে নেওয়া যাক এটা কাজ করছে না ভেঙে গেছে হুম এই তাপ সহ্য করতে পারে তবে যে অংশে মেকানিজমটি অবস্থিত সেটিও মাটিতে ছিল আমার ধারণা তাপের কারণে এটি ভেঙে গেছে এটি টেকসই নয় ওটাও নষ্ট হয়ে গেছে লেজার থার্মোমিটারে ইরোর দেখাচ্ছে পারদ থার্মোমিটার তরল উপরের দিকে আটকে যাচ্ছে কাজ করছে না ইমারশন থার্মোমিটারটিও ভেঙে গেছে Shall walk? I'm your feet got হুম চলছে ধরুন চাবা বা কপি প্রায় সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিবেশন হলো খালি পায়ে মাটিতে পারাকার ফলে কি হতে পারে তা সহজে অনুমান করা যায় তেইশ জুন আমরা পৃষ্ঠের তাপমাত্রা পেয়েছি উনসত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছায় আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সূর্যের নিচে চুয়ান্ন দশমিক এক ডিগ্রি সেলসিয়াস মহাকাশ থেকে পৃথিবী থেকে নির্গত তাপ স্ক্যান করে এবং ইনফ্রায়েড নির্ণয় করে নাসা পৃষ্ঠের তাপমাত্রা পরিমাপ করেছে সত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এই পরিমাপ গুলো এক বড় কিলোমিটার এলাকা পর্যন্ত ডিল করতে পারে তারা এই এলাকায় গড় তাপমাত্রা মান পরিমাপ করেছে তাদের রেজলিউশন নির্ভুল নয় কর্তৃপক্ষের উচিত সঠিক সময় এখানে আসা এবং এখানে একটি আবহাওয়া কেন্দ্র স্থাপন করে তাপমাত্রা পরিমাপ করা এবং উনিশশো তেরো সালে সাত ডিগ্রি করা বিশ্বের তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার অর্থ হলো এই রেকর্ডটি এখন মেয়াদ সেই মনে পড়লো যে ফোনটি আমি মাটিতে রেখে দিয়েছিলাম আমি যখন মাটি থেকে এটাকে তুললাম তখন দেখি যে এর কিনারা প্লাস্টিক পুড়ে গেছে ওই দিকগুলো পুড়ে গিয়েছে কিন্তু নিচে তেমন দাগ নেই আমি যখন মাটিতে রাখি তখন নিচের দিকটা একটু উপরে ছিল কিনারাগুলো পাথরের সাথে লেগেছিল ওই দিকটা পুড়ে গিয়েছে দেখছেন আহ আমার পা পুড়ে যাচ্ছে আমরা আরেকটি বালির ঝড়ের দিকে এগিয়ে চলেছি এমন সময় আমরা এমন কিছুর মুখোমুখি হলাম যা আমরা কখনো ভাবিনি এখানে কোনো জীবন্ত প্রাণী নেই এমন দাবি সত্য নয় আমি এখানে প্রথমবারের মতো এটি অনুভব করেছি এখন জুন মাস প্রায় দুটা বাজে আপনারা ইরে মিয়া ফিলার একটি উপপ্রজাতি দেখতে পাচ্ছেন এটি প্রেয়ার মন্ত্রিস নামে পরিচিত ওহ

বারবার ভুলে যাচ্ছি মাংসগুলোর কি অবস্থা আমি সেখানে এক টুকরো মাংস রেখেছি সামনের অংশ রান্না হয়ে গেছে পিছনে ভালো সিদ্ধ হয়েছে এত গরম মনে হচ্ছে কড়াই থেকে আমি এটা বের করেছি রান্নার মতো গন্ধ আসছে মাঝের অংশ আরেকটু রাখতে হবে দুই ঘন্টার মধ্যে এটি রান্না হয়ে গিয়েছে এটা আপনার জন্য একটি সারপ্রাইজ ইয়াস আই এম তাহলে আমরা একটি মিথ উদ্ঘাটন করলাম গ্যান্ডম বেরিয়ানোর প্রাণী বাস করে আমাদের মরুভূমি অভিযানে আমরা এটিও জেনেছি যে ইন্টারনেটের গাড়ির ভিডিওগুলো সত্য নয় এমন কি গাড়ির পার্সও একদিনে গুলো যায় না হয়তো এক সপ্তাহ লাগে কি হয়েছে আপনার নাক দিয়ে রক্ত পড়ছে কেন বিকজ অফ দ্য হিট সো সো দ্য ফার্স্ট মিনিট বিকজ দ্য ভিয়ার ইজ সো হট অ্যাজ ইউ সি মাই হ্যান্ড ইজ বার্ন i brought some gloves here to touch the steering wheel for first five minutes we will go out of here as soon as possible এক অনন্য টপোগ্রাফির জন্য এই স্থানটি দু সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকা অন্তর্ভুক্ত হয়েছিল আমরা একটি কঠিন ডকুমেন্টারি পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা সত্তর ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি আমি আহমেদ ধন্যবাদ জানাতে চাই তিনি এই ভ্রমণের প্রতিটি মুহূর্তে আমাদের সাথে ছিলেন প্রকৃতিতে বেঁচে থাকার তার দক্ষতা দিয়ে আমাদের গাইড করেছেন আর এই তথ্যচিত্রের শ্যুটিং করতে আমাকে খুব সাহায্য করেছেন তিনি লাট ডেজার্টে একটি ভিডিও শ্যুট করেছিলেন এবং মরুভূমির অপর প্রান্তের খুব গুরুত্বপূর্ণ ছবি রেকর্ড করেছিলেন যা এই ভিডিও ভিডিওতে বর্ণনা করা হয়নি তিনি দেখিয়েছেন যে লাট ডেজার্টের মাঝখানে কালকে চব্বিশ ঘন্টার জন্য পৃথিবীর উষ্ণতম স্থানে সত্তর ডিগ্রি তাপমাত্রার ভবিষ্যতে রেখে দিলে কি হবে কোন সাহায্য ছাড়াই সত্তর ডিগ্রি প্লাস মরুভূমির মাঝখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন এই সময় কি হয় এই অবস্থায় কি করতে হয় প্রথমেই এখানে ক্লিক করে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি আপনাকে অনুরোধ করছি তারপর এখানে ক্লিক করে অবশ্যই তার ভিডিওগুলো দেখবেন যা এই তথ্যচিত্রেরই ধারাবাহিক পর্ব তার ভিডিওতে দেখা হবে বিদায় আমি রুহি চ্যানেল ছিলাম আপনাদের সাথে